হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। স্ক্রিনে আপনারা যে স্টাইল দেখতে পাচ্ছেন এই স্টাইলে নিয়ে আমি 4টা ভিডিও করেছি শুধু প্যাটার্ন মেকিংয়ের উপরে। তো যারা আমার ভিডিও দেখেন নাই তারা অবশ্যই ভিডিও দেখবেন এবং দেখে দেখে প্র্যাকটিস করবেন। তো আজকে আমি প্যাটার্ন গ্রেডিংয়ের কাজ শুরু করব। এই স্টাইলটার গ্রেডিংয়ের 3 থেকে 4টা পার্ট হতে পারে। আশা করি সকলেই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং দেখে দেখে প্র্যাকটিস করবেন। বন্ধুরা, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলোতে অবশ্যই লাইক কমেন্ট করবেন। তো আমি সফটওয়্যারে চলে গেলাম। সফটওয়্যার ওপেন করার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার স্ক্রিনে চলে আসছে। তো প্যাটার্ন, সবগুলো প্যাটার্ন চলে আসছে। আমি 4 নম্বর ভিডিওতে এই পর্যন্ত কাজ করেছিলাম। তো আজকে আমি গ্রেডিংয়ের বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো সর্বপ্রথম কী করব, এই যে একটা ফ্রন্ট পার্ট নেব এবং একটা ব্যাক পার্ট নেব। এই ফ্রন্ট পার্ট ব্যাক পার্টের মধ্যে গ্রেডিংগুলো কিন্তু করব। তো এই জন্য কী করব, এই যে একটা ফ্রন্ট পার্ট আছে এটাকে কপি করে নেব। নেওয়ার পরে এটাতে শিট দিয়ে আমি ডিলিট করব, মানে আমার কি বেসিকের মতো লাগবে। ওকে, এই যে একটা দেখেন বেসিকের মতো আসছে। তো আমি সেমভাবে ব্যাক পার্টটাও নেব, কপি করে এখান থেকে কপি দিলাম, দিয়ে এখান থেকে আমি শিট থেকে ডিলিট দেবো। তাহলে কী হলো, আমার ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট এই দেখেন দুইটাই কিন্তু বেসিকের মতো আসছে। তো আমরা বেসিকের মধ্যে গ্রেডিং করব। ওকে, তো এরপর কি করব, এখানে এই দুটাকে কী করব, সর্বপ্রথম সামনে আনবো। আনার জন্য কিবোর্ড থেকে I press করব। প্রেস করার পর এখানে একটা ক্লিক করব, এখানে ক্লিক করব। এরপর ফাঁকার মধ্যে রাইট ক্লিক করব, করার পরে কিবোর্ড থেকে 7 প্রেস করব। এরপর এখানে উপরে ক্লিক করব। দেখেন আমার কিন্তু ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট সামনে চলে আসছে। ওকে, আচ্ছা, তো এটা কী করলাম, আমরা ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট নিয়ে আসলাম। এখন হচ্ছে আমরা মেজারমেন্ট শিটটা দেখব। তো মেজারমেন্ট শিটের সাথে আমার এই যে সাইজগুলো আছে এই সাইজগুলো ঠিক আছে কিনা সে বিষয়টা চেক দেবো এবং যদি ঠিক না থাকে সেক্ষেত্রে ঠিক করব। তো মেজারমেন্ট শিটটা ওপেন করি। ওপেন করার পরে দেখতে পাচ্ছেন মেজারমেন্ট শিটটা ওপেন হয়ে গেছে। তো এখানে কি লেখা সাইজ 1 2 3 4 5 6 7 8 9। তো এখানে সাইজ 1 থেকে 9 পর্যন্ত আছে, আর আমার এখানে সাইজ আছে কি 7 থেকে 13 পর্যন্ত। তো আমি সাইজগুলোকে ঠিক করব, সর্বপ্রথম এই কাজটা করব। তো এই কাজটা করার জন্য এই যে ফাইলটা আমি ওপেন করলাম, এর ভিতরেই করব, যেহেতু আমার এখানে সব ডকুমেন্ট আছে। তো এখান থেকে আমি কি করব, এই যে নিউ থেকে টেক্সট ডকুমেন্ট এখানে ক্লিক করে এখানে ওপেন করব। ওপেন করার পর লিখবো আলফা, ALPSA alpha. এরপর হচ্ছে 1 2 3 4 5 6 7 8 9, তাহলে 1 2 3 4 5 6 7 8 9, তাই না? তো এগুলো হচ্ছে সাইজ। আর আমার বেস সাইজ কত? বেস সাইজ হচ্ছে 4। তো 4 সাইজের আগে অবশ্যই স্টার চিহ্ন দিতে হবে, স্টার। তাহলে আমার কি হলো, এটা হলো বেস সাইজ হিসেবে গণ্য হবে। তো এখন আমি এখান থেকে এটাকে সেভ দেব। ওকে, তো এরপরে যেটা করতে হবে, F7 থেকে IMPVT এখানে ক্লিক করে এখানে ক্লিক করতে হবে, এরপরে ES। ওকে, তো দেওয়ার পরে এখান থেকে আমরা ডিসপ্লে থেকে ডেস্কটপে আমার যে ইয়েটা আছে ওটা ডেস্কটপের মধ্যে আছে, তো ক্লিক করে আমি যে কার্গো প্যান্ট একটা ফোল্ডার আছে এখান থেকে আমি এটাকে ওপেন করে দেবো। দেখেন ওপেন করার পরে কিন্তু আমার এই যে 1 2 3 4 5 6 7 সবগুলো কিন্তু চলে আসছে, এখানে কিন্তু চলে আসছে। তো আমার সাইজ ওকে। তো এখন আমি গ্রেডিং শুরু করব। ওকে, সর্বপ্রথম কী করবো, ফ্রন্ট পার্টটা গ্রেডিং করব। তো ফ্রন্ট পার্টের হচ্ছে আমি বডি থেকে হিপ থেকে গ্রেডিং শুরু করি, তো হিপ থেকে গ্রেডিং শুরু করব। আর একটা বিষয় সেটা হচ্ছে কি, এখানে কিন্তু মেজারমেন্ট দুই ধরনের মেজারমেন্ট হয়, একটা হচ্ছে হাফ মেজারমেন্ট, একটা হচ্ছে সার্কমফারেন্স মেজারমেন্ট। সার্কমফারেন্স বলতে কি? সার্কমফারেন্স বলতে হচ্ছে এখানে কি অল রাউন্ডের মেজারমেন্ট, এখানে কি আছে অল রাউন্ডের মেজারমেন্ট। আর যদি হাফের মেজারমেন্ট হয় সেক্ষেত্রে কী হয়, এখান থেকে এই পর্যন্ত মেজারমেন্ট থাকে, শুধুমাত্র দুই পার্টের মেজারমেন্ট থাকে। ওকে, তো আমার ইউটিউব চ্যানেলে আমার একটি ভিডিও আছে গ্রেডিংয়ের, যারা দেখেননি তারা অবশ্যই দেখবেন। ইউটিউব চ্যানেলে কিছুদিন আগে আমি 2-3 মাস আগে একটা ভিডিও করেছিলাম প্যান্টের গ্রেডিংয়ের উপরে। তো ওই ভিডিওটা হচ্ছে কি, ওই স্টাইলে ছিল হচ্ছে হাফে মেজারমেন্ট দিয়ে করা। আর আজকে আমি যেটা করব সেটা হচ্ছে সার্কমফারেন্স মেজারমেন্ট, অর্থাৎ হচ্ছে কি অল রাউন্ডের যে মেজারমেন্ট সেই মেজারমেন্ট দিয়ে স্পেকটা তৈরি করা। তো আমি এইটা দিয়ে আজকে দেখাবো যে কীভাবে হিপে কত ভাগ করতে হবে, থাইয়ে কত ভাগ করতে হবে, ওয়েস্টে কত ভাগ করতে হবে, এই বিষয়টা নিয়ে আজকে আমি আলোচনা করব। ওকে, তো এখানে আমি স্পেকে চলে যাই। তো স্পেকে আসলাম, এখান থেকে কত আছে হিপের measurement, hip circumference 10 cm up from cross fold. Okay, তো এখান থেকে সর্বপ্রথম কি আছে 65 থেকে 68, কত সিএম হলো 3 cm, তাই না? 65 থেকে 68 3 cm। তো 68 থেকে 70 2 cm, 70 থেকে 72 2 cm, 72 থেকে 74 2 cm, তারপর হচ্ছে 74 থেকে 76 2 cm, এরপর 2 cm, 2 cm, 2 cm। ওকে, তো সর্বপ্রথমটা হচ্ছে কত 3 cm, আর পরে ওগুলো সবগুলো হচ্ছে 2 cm করে, তাই না? তো এখানে সর্বপ্রথম কি করতে হবে, ক্যালকুলেট করতে হবে যে আমি এখানে গ্রেডিং দেবো, গ্রেডিংটা কত ভাগ হবে। ওকে, তো আমি একটা বিষয় আবার আপনাকে দেখাই, যখন সার্কামফারেন্স মেজারমেন্ট দেওয়া থাকবে তখন কয় ভাগ হবে। ধরুন আমার গ্রেডিং কত আছে 3 cm, তাই না? গ্রেডিংটা কয় ভাগ হবে? 8 ভাগ। কীভাবে 8 ভাগ হবে? কারণ আমার এখানে ফ্রন্টের এই সাইডে একটু পাবে, ফ্রন্টের এই সাইডে একটু পাবে, এই ফ্রন্টের এই সাইডে গ্রেডিং পাবে, আবার ফ্রন্টের এই সাইডে গ্রেডিং পাবে। তাহলে কয় পার্ট হলো? 1 2 3 4, 4টা পয়েন্ট হলো, তাই না? এরপরে আবার হচ্ছে ব্যাকের এই পাশে একটু পাবে, ব্যাকের রাইজের দিকে একটু পাবে, আবার এই ব্যাকের রাইজের দিকে একটু পাবে, আবার এই ব্যাকের সাইডের দিকে পাবে। তাহলে কত হলো? 1 2 3 4। তাহলে আমার এই 4 4 কত হলো? 8। 8টা পয়েন্টে আমার গ্রেডিং দিতে হবে, ওই জন্য কি 8 ভাগ করতে হবে গ্রেডিং। তো আশা করি বুঝেছেন। তো এখান থেকে 3 ভাগ 8 তো কত হলো? 0.375। আর 2 ভাগ 8 কত হলো? 0.25। তো আমরা F6-এ যাবো, যাওয়ার পরে হচ্ছে কন্ট্রোল থেকে এখানে ক্লিক করব। করার পরে আমরা এটা গ্রেডিং দেবো কিসে? ওয়াই এ, তাই না? এদিকে হচ্ছে ওয়াই আর এদিকে হচ্ছে এক্স, ডিডিএক্স, এটা হচ্ছে ডিডিএক্স আর এটা হচ্ছে ডিডিওয়াই। তো আমরা হচ্ছে ওয়াই দিয়ে গ্রেডিং দেবো। এখান থেকে হচ্ছে 0.375 প্রথমটা, এরপরে সবগুলা কত আছে? 0.25 করে, তাই না? 0.25, 0.25। তো আমি গ্রেডিং দিলাম। এই গ্রেডিংটা আমি আবারও আপনাকে একটু বোঝাচ্ছি, একটু বলে দিচ্ছি। সেটা কি, এখানে আমার গ্রেডিংয়ে সর্বপ্রথম আছে কত? 65 থেকে 68 3 cm, তারপরে 80 থেকে 70 2 cm, তারপর সবগুলো 2 cm করে, তাই না? তো এখানে আমি কি করেছি, 3 cmকে 8 ভাগ করার পরে আমার আসছে হচ্ছে 0.375, আর হচ্ছে 2 cmকে 8 ভাগ করার পরে আসছে হচ্ছে 0.25। তো আমি এইভাবে গ্রেডিংটা এখানে দিয়ে দিয়েছি। তো এই গ্রেডিংটা শো করার জন্য আপনারা হচ্ছে ডিসপ্লে থেকে সাইজ দেওয়া আছে, তো এখান থেকে নেক্সট এবং কমপ্লেক্স নেক্সট ক্লিক করলে কিন্তু সবগুলো গ্রেডিং শো করবে। তো আমি F9 এবং F12 press করব না, কারণ F9 F12 press করলে আপনার গ্রেডিংগুলো শো করবে, কিন্তু আমি যদি এখন প্রেস করি সেক্ষেত্রে আমি যেটা দিয়ে ভিডিও রেকর্ড করতেছি সেই ভিডিও রেকর্ডটা কী হবে, ক্যান্সেল হয়ে যাবে। ওই জন্য আমি F9 এবং F12 click করছি না, আমি এই যে নেক্সটের মাধ্যমে দেখাচ্ছি কীভাবে গ্রেডিং শো করতে হয়। আচ্ছা, তো এরপরে কি করব, এই যে গ্রেডিংটা আছে এটা আমি ওয়েস্টে ইয়ে করে কপি করে দেবো। তো এটা দেওয়ার জন্য রিপোর্ট ওয়াই দিয়ে কপি করতে হবে, ওয়াই গ্রেডিং কপি করার জন্য রিপোর্ট ওয়াই ব্যবহার করতে হবে। ওকে, তো আমি এখান থেকে ক্লিক করে এখানে দিলাম, এরপর এখান থেকে ক্লিক করে এখানে দিলাম। তো এখানে একটা বিষয় খেয়াল করতে হবে, সেটা হচ্ছে কি, এই যে লাইনগুলো আছে এই লাইনগুলো প্রবলেম করবে, তাই না? ওই জন্য এই লাইনগুলো কী করতে হবে, এই লাইনগুলো লাইনের বাইরে, এই যে লাইনের বাইরে বের করে দিতে হবে, যাতে এই লাইনগুলো কোনো সমস্যা না করে। ওকে, এই আচ্ছা, এখন এই গ্রেডিংটাই কপি করে আমি কি করব, এটাই কপি করে এখানে দেব। এখন কি হয়েছে দেখেন, একটা বিষয় আপনারা খেয়াল করেন, এখানে এক নম্বর যে সাইজটা আছে এটা সব থেকে ছোট, এটা কি আছে ইয়েলো কালার, তাই না? তো আমি এখানে গ্রেডিং করছি সব থেকে ছোটো যেটা ইয়েলো, মানে এই সাইডে গ্রেডিং ঠিক আছে। আর এখানে যখন আমি গ্রেডিংটা কপি করে দিয়েছি তখন কি হয়েছে, এই এক যে ছোটো সাইজটা এটা কিন্তু বাইরের দিকে চলে আসছে, আর এই যে কালারটা আছে এই কালারটা কি হয়েছে ভিতরের দিকে চলে, তাহলে এটা কি হয়েছে উল্টা হয়ে গেছে, আর এটা ঠিক আছে। তো এরকম যদি গ্রেডিং উল্টা হয়ে যায় সেক্ষেত্রে ওয়াই গ্রেডিং ঘোরানোর জন্য এই যে ওয়াই সাম, এই ওয়াই সামে প্রেস করলেই কিন্তু ঘুরে গেছে, দেখেন। ওকে, আচ্ছা, এরপরে এই যে বাড়তি লাইনগুলা, এই লাইনগুলাকে লাইনের বাইরে বের করে রাখতে হবে, এগুলো গ্রেডিংয়ের সমস্যা করবে। ওকে, তো এখান থেকে আমি এটাকে দিয়ে দিলাম। আচ্ছা, এরপরে এই গ্রেডিংটা কপি করে আমি এখানে দিয়ে দেবো। তো F6 থেকে এই, তাহলে আমার কি হলো, হিপ এবং ওয়েস্টের গ্রেডিং হয়ে গেল, তাই না? এখন আমি থাইয়ের গ্রেডিং দেবো। থাইয়ের গ্রেডিং কত আছে আমরা দেখি। থাইয়ের গ্রেডিং আছে কত, 43 হাফ 45, 1.5 cm। এখান থেকে আছে 45, 46 হাফ 1.5 cm, 46 half আছে 48, 1.5 cm, এটা আছে 1.5 cm, এখান থেকে আছে হলো 1.5 cm, এটাও 1.5 cm, এটা 1.5 cm, তারপরে হচ্ছে এটা 1.5 cm, মানে সবগুলাই 1.5 cm করে আছে, তাই না? তো সবগুলো 1.5 cm করে হয় তাহলে এটা ভাগ হবে কত, 4 ভাগ। তাহলে কয়টা পয়েন্টে হবে, 4টা পয়েন্টে। তো আমি এখান থেকে 4 ভাগ করব, 1.5 ভাগ 4, তো 0.375 করে পড়বে, তাই না? তো এখানে আমি গ্রেডিং দেব ওয়াইতে 0.375। তো একটা বিষয় এখানে খেয়াল করেন, আমি গ্রেডিং দিয়েছি কিন্তু গ্রেডিংটা এখানে কিন্তু ঠিকমতো নেয়নি। না নেওয়ার একটা কারণ হচ্ছে কি, এখানে পয়েন্টটা ঠিকমতো অ্যাটাচ নেই, ওই জন্যই এই প্রবলেমটা হচ্ছে। তো আমি এটাকে আগে অ্যাটাচ করে দেব। এই দেখেন এটা কিন্তু, হ্যাঁ এখানে এখন হবে গ্রেডিং। এই পয়েন্টটা এখানে অ্যাটাচ ছিল না, আমি এখন এখানে অ্যাটাচ করে দিলাম। এখন যদি আমি গ্রেডিং দিই তাহলে আমার গ্রেডিংটা কাজ করবে।
0.375। দেখেন এখানে গ্রেডিংটা কিন্তু এখন চলে আসছে। ওকে, তো এরপরে এই গ্রেডিংটা আমি কি করব, এখানে দিয়ে দেবো। তো এখান থেকে গ্রেডিংটা কপি করে এখানে দিয়ে দেবো। তো চলে আসছে, কিন্তু উল্টো হয়ে গেছে। তো এটা ঘোরানোর জন্য আবার আমি এখান থেকে এটা ব্যবহার করব। তো দেখেন এটা কিন্তু হয়ে গেছে, তাই না? তো এই যে গ্রেডিং ধরে আছে, তো এগুলো আমার প্রয়োজন নাই গ্রেডিং ধরার। তো আমি এখান থেকে এগুলো ফ্রি গ্রেডিং দিতে পারি অথবা গেরা পরো দিতে পারি। তো আমি এখান থেকে গেরা পরো দেবো। এখান থেকে কি আছে, একটা অপশন আছে গেরা পরো, এখান থেকে এই পর্যন্ত গেরা পরো। ওকে, তাহলে আমার এই গ্রেডিংগুলো কিন্তু এই পয়েন্টগুলো ধরবে না। আচ্ছা, এখন কি আছে, নির গ্রেডিং, তাই না? তো নিতে মেজারমেন্ট কি আছে, নিতে মেজারমেন্ট আছে হলো 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, মানে 1 cm করে গ্রেডিং আছে, তাই না? তো 1 cm করে গ্রেডিং, এটা কি করতে হবে, 1 cm 1 cm ভাগ 4, তাহলে কত, 0.25। এই 0.25 গ্রেডিং দিতে হবে। এখানে 0.25 গ্রেডিং দিলাম। তো এটার মধ্যেও সেম প্রবলেম আছে, এই পয়েন্টটার হচ্ছে অ্যাডজাস্টের প্রবলেম আছে, অ্যাটাচ ঠিক মতো নেই। তো দেখেন এই যে অ্যাটাচ নেই ঠিক মতো, তো আমি এটাকে অ্যাটাচ করে দিলাম। তারপরে এই সাইডটাকে আমি দেখি, এটাকে অ্যাটাচ করে দিলাম। এখন আমি গ্রেডিংটা আবার এখানে দেব। এখান থেকে 0.25, 0.25। দেখেন এখন কিন্তু গ্রেডিং ঠিকই নিয়ে নিয়েছে। তো রিপোর্ট ওয়াই দিয়ে আমি এই গ্রেডিংটা এখানে কপি করে দেব, এখান থেকে আবার এটাকে ঘুরে দেব। তাহলে আমার গ্রেডিং হলো, এখানে একটা বাড়তি লাইন আছে, তাই না? এখানে একটা বাড়তি লাইন আছে, তো আমি লাইনটাকে আগে ডিলিট করব। এখান থেকে আমি এটাকে আগে ক্লোজ করে দিই। আচ্ছা, এখানে একটা বিষয় আছে, এখানে লাইন একটা বেশি আছে, ওই জন্য প্রবলেম দেখাচ্ছে। আচ্ছা, এটা পরে ঠিক করি। আচ্ছা, এরপরে কি আছে, আমার নিতে গ্রেডিং দেওয়া হয়ে গেল। এখন আমি কি করব, এগুলোকে গেরা পরো দেব। F6 থেকে গেরা পরো, এখান থেকে এই পর্যন্ত গেরা পরো দিলাম। তাহলে আমার এগুলো গ্রেডিং ধরে নাই, এখান থেকে এই পর্যন্ত গেরা পরো দিলাম, তাহলে এগুলো আমার গ্রেডিং ধরার কোনো প্রয়োজন নেই, তাই না? আচ্ছা, এখন আমি দেবো হচ্ছে কি বটম ওপেনিং গ্রেডিং দেব। তো এখান থেকে মেজারমেন্ট শিটে যাই, যাওয়ার পর এখান থেকে দেখেন লেগ ওপেনিং কোথায় আছে। আচ্ছা, লেগ ওপেনিং মেজারমেন্ট যে 18, 19, 20, 21, 22, 23, 24, 25, এখানে একটু পার্থক্য আছে, 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা। এই 6টা হচ্ছে 1 cm করে গ্রেডিং। 6টা হচ্ছে কি 1 cm করে গ্রেডিং, মানে এখানে কত করে পড়বে? 0.25 করে, 1 2 3 4 5 6, এখানে 0.25। ওকে, এরপরে কি আছে? এরপর এখান থেকে 0.5, এটা হচ্ছে 0.5, মানে 24, 24 হাফ, 24 হাফ, তারপর হচ্ছে 25, তাই 0.5। তো 0.5 ভাগ 0.5 ভাগ 4 কত করে পড়ে? 0.125। এই 0.125 আমার এই দুইটা ঘরে হবে 0.125। ওকে, এরপরে এই গ্রেডিংটা কপি করে আমি আবার এই পাশে দেব, এটাকে আবার উল্টায় দেব। আচ্ছা, তো এখানে আপনারা একটা বিষয় খেয়াল করে দেখেন যে হচ্ছে এখানে কিন্তু একটু লাইন একটু এলোমেলো আছে, তাই না? এই যে এই জায়গাটার মধ্যে লাইন একটু এলোমেলো আছে। তো এটাকে আমি এখন ঠিক করব। এটা করার জন্য সাইজটা উঠাই দিলাম। তো এখান থেকে বেসিকের একটু প্রবলেম আছে, বেসিকের মধ্যেই ঠিক করতে হবে, এই লাইনের মধ্যেই। তো আমি লাইনটা ডিলিট করলাম, দেখেন এখানে কিন্তু ডিলিট করার পরে আবার একটা লাইন আসছে। তো এখান থেকে শিফট ধরে আমি এটাকে ডিলিট করব, তো চলে গেছে। এখন আমি এটাকে এখান থেকে এখানে লাগাই দিই। আচ্ছা, এখন দেখি গ্রেডিং শো করে কিনা। হ্যাঁ, দেখেন গ্রেডিং কিন্তু শো করছে এবং এখান থেকে এই প্রবলেমটা কিন্তু আর নাই। তো এখন এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন, এটা ঠিক করব, এখান থেকে গিয়ার আপলোড দেবো এই। আচ্ছা, এরপর আমার কি হলো, আমি হচ্ছে হিপে গ্রেডিং দিলাম, ওয়েস্টে দিলাম, ওয়েস্টে গ্রেডিং চেক করা হয়নি, হিপে গ্রেডিং, থাইয়ে গ্রেডিং, নি গ্রেডিং এবং হচ্ছে বটম ওপেনিং গ্রেডিং দিয়ে দিলাম, তাই না? এরপর গ্রেডিং দেবো হচ্ছে কি ওয়েস্টে গ্রেডিং চেক করব। ওয়েস্টে গ্রেডিং কত করে আছে, এই যে ওয়েস্ট এক্সটেন্ডেড 57 থেকে 60, 3 cm, 2 cm, 2 cm, 2 cm, 2 cm, 2 cm, 2 cm, এটা হচ্ছে 2 cm, 72 2 cm। তাহলে আমার এই গ্রেডিং সিএম, তার মানে গ্রেডিং ঠিক আছে। তো এখন একটা বিষয় খেয়াল করব, সেটা হচ্ছে কি আমার ফ্রন্ট রাইজে গ্রেডিং আছে এবং সাইড সেমে গ্রেডিং আছে, সাইড সেমে মেজারমেন্ট আছে এবং ফ্রন্ট রাইজে গ্রেডিং আছে। তাহলে আমার ইনসেম মেজারমেন্ট নাই। তাহলে আমি সাইড সেমে গ্রেডিং কীভাবে দেবো? আমি যদি সাইড সেমে গ্রেডিং পুরোটাই এদিকে দেই এবং যদি ফ্রন্ট রাইজে গ্রেডিং পুরোটাই এদিকে দেই, তাহলে কী হলো, আমার সাইড সেম সবগুলাই কি বড় হয়ে যাবে, হবে কি না? হবে। ওই জন্য কী করতে হবে, ফ্রন্ট রাইজে গ্রেডিং আগে দিয়ে তারপর এখানে প্যাক দিয়ে আমি এখন এখান থেকে সাইড সেমে গ্রেডিং দিয়ে দেবো। ওকে, তো আমি কি করব, এখান থেকে ফ্রন্ট রাইজে গ্রেডিং দিয়ে দেবো। দেওয়ার জন্য এখান থেকে এটাকে সোজা করব একটু, এই। এরপর আমরা দেখব ফ্রন্ট রাইজে গ্রেডিং কত করে আছে। ফ্রন্ট রাইজে গ্রেডিং হচ্ছে ফ্রন্ট ক্রস 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 1 সেম করে গ্রেডিং, তাই না? তো এখানে আমি 1 সেম করে গ্রেডিং দেব কিসে, এক্সে। এখান থেকে 1 সেম করে গ্রেডিং দেব। ওকে, এরপরে এই গ্রেডিং কপি করে আমি এই এখানে দেব, এই গ্রেডিং কপি করে এখানে দেব। তো এখানে দেখেন পয়েন্টের মধ্যে প্রবলেম আছে, ওই জন্য কিন্তু গ্রেডিং নেয় নাই। তো আমি এখান থেকে এটাকে অ্যাটাচ করে দেবো, এটা অ্যাটাচ ঠিক মতো নাই, এই। আচ্ছা, এরপরে এই গ্রেডিংটা কপি করে আগে এখানে দেব। এরপরে হচ্ছে কি এই এক্সে গ্রেডিং কপি করে এখানে এই পয়েন্টে দেব। ওকে, এরপর এখান থেকে কী করবো, গেরা প্রো দেব। এখান থেকে এই যে গেরা প্রো যেটা আছে সেটা দেব। ওকে, তো আমার এখান থেকে কী হলো, ফ্রন্ট রাইজে গ্রেডিং দিলাম, তাই না? দেওয়ার পর এটাকে আবার একটু সোজা করে নিই, সোজা করে নিলাম। এরপর এখান থেকে প্যাক দেব, F6 থেকে এখান থেকে প্যাকিং দিলাম। দেওয়ার পরে এখানে এখন আমি কি করব, সাইড সেমে গ্রেডিং দিয়ে দেব। তো সাইড সেমে গ্রেডিং কত আছে, এই যে out leg length from waist edge to hem 43 থেকে 49 কত, 43, 44, 45, 46, 47, 48, 49, 6 cm। তারপরে এখান থেকে 49 থেকে 55 6 cm, 55 থেকে 61 6 cm, 61 থেকে 65 কত 4 cm। তো 1 2 3, এই তিনটা হচ্ছে 6 cm। এখান থেকে একটা 4 cm, এখান থেকে এটা হলো কত 65 থেকে 4 cm, এখান থেকে এটা 4 cm, এখান থেকে এটা 73 থেকে 77 4 cm। আচ্ছা, 1 2 3টা হচ্ছে 6 cm, 1 2 3টা 6 cm, 1 2 3 4টা, 4টা হলো 4 cm, তাই না? তখন এই পয়েন্টে ক্লিক করে আমি এক্সে গ্রেডিং দেব, মাইনাস দিতে হবে। তো মাইনাস 6 cm হলো কয়টা, 3টা। এরপরে 4টা হলো কত, মাইনাস 4 cm। এরপরে হচ্ছে কি এরপর হচ্ছে কি 77 থেকে 78, 79, 2.5 cm হচ্ছে একটা, এখান থেকে মাইনাস 2.5 cm একটা, 2.5, এই গ্রেডিং দিলাম, তাই না? এই গ্রেডিং দেওয়ার পরে এই গ্রেডিংটা এখন প্যাক ছেড়ে দেবো আগে, এই প্যাক ছেড়ে দিলাম। দেওয়ার পর কী করবো, এই গ্রেডিংটা কপি করে এখানে দেবো, এক্সে গ্রেডিং কপি করে এখানে দেবো, এটা কপি করে এখানে দেবো। ওকে, তো আমরা কী করলাম, এখান থেকে সাইড সেমে গ্রেডিং কিন্তু দিয়ে দিলাম। ওকে, দেওয়ার পরে এখানে দেখেন একটু প্রবলেম আছে, তো এখানে শেপগুলোও সমস্যা আছে, এখানে শেপের সমস্যা আছে, কারণ কি এই পজিশনে এখনও গ্রেডিং দেওয়া হয়নি। তো এই সমস্যাগুলো আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, তো আজকের মতো ভিডিওটি শেষ করব, আজকের কথা বাড়াবো না। যদি আমার ভিডিওগুলো আপনার ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলোতে অবশ্যই লাইক কমেন্ট করবেন।